ওমর ছিলেন এমন, আল্লাহর নবী বলে ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওমর সেই সত্তার শপথ করে বলছে, ওমর তুমি যে রাস্তা দিয়ে হাঁটো ওই রাস্তা দিয়ে শয়তানও হাঁটে না। অন্য বর্ণনায় আসছি, ওমর যেই রাস্তা দিয়ে চলাচল করত চল্লিশ দিন পর্যন্ত ওই রাস্তা দিয়ে শয়তানও হাঁটত না। সেই ওমর খলিফাতুল মুসলিমিন, মুসলমানদের শাসক, তিনি একদিন রাতের বেলায় মোমবাতি জ্বালিয়ে রাষ্ট্রের কাজ করছেন। শুনতেছেন কথা? এমন সময় তিনি পিছনে তাকায়া দেখলেন তার কিছু আত্মীয় স্বজন পিছনে বসা আছে। তিনি আস্তে করে রাষ্ট্রের এই মোমবাতি নিভিয়ে দিলেন, ভেতর থেকে আরেকটা মোমবাতি উঠায় মোমবাতিটা জ্বালালেন। এবার আত্মীয়দেরকে বললেন, আসো, কি বলবা তোমরা? আত্মীয় স্বজন বলল, ওগো ওমর, মোমবাতি তো জ্বালানোই ছিল, কেন মোমবাতিটা নেভালে? ওমর বলল, একটু আগে যেই মোমবাতিটা জ্বালানো ছিল এটা রাষ্ট্রের মোম, রাষ্ট্রের মোমবাতি তোমাদের সঙ্গে পার্সোনাল কথা বলতে পারি না, কারণ এই মোমবাতির হিসাব আমাকে আল্লাহর কাছে দেওয়া লাগবে। এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বকরের মতো। প্রজার দুঃখে তাদের চোখে আসতো না রে ঘুম, দেশের ভেতর বয়ে যেত শান্তি সুখের ধুম। ঠিক কিনা? তাহলে একজন যোগ্য নেতার খুব বেশি দরকার। বিশ্বব্যাপী মুসলমানরা আজকে সমুদ্রের মাঝখানে যোগ্য নাবিকের বিরাট অভাব গুনছে, ঠিক কিনা? তাহলে এমন একজন নেতা আমাদের দরকার। আর সেই নেতা হতে হবে পরীক্ষিত নেতা। কথা বলেন না কেন? কারণ পরীক্ষিত নেতা ছাড়া দেশ, সমাজ, রাষ্ট্র কোথাও সে টিকবে না। কারণ পরীক্ষিত নেতা হলে সব জায়গায় সে টিকে থাকতে পারবে, ঠিক কিনা বলেন? ঠিক কিনা? এজন্যে যে সমস্ত নেতারা পরীক্ষা দিয়ে নেতা হয় তারাই হলো সলিড নেতা। কিন্তু যারা পরীক্ষা ছাড়াই নেতা হয় তাদের মধ্যে দুই নম্বরে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আমাদের দেশে এমন অনেক সলিড নেতা আছে না নাই? কথা বলেন না কেন? যারা নিজেদের স্বার্থের দিকে তাকায় না, নিজেদের ঘাটের লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা মানুষের খেদমতে খরচ করে দেয়, এমন নেতা আছে না নাই? আবার কিছু নেতা আছে নেতা হওয়ার আগে থাকে এরকম চিকন, সম্পদ থাকে কম, কিন্তু নেতা হয়ে যাওয়ার পরে সম্পদ বেড়ে যায় অনেক বেশি, ঠিক কিনা বলে? ঠিক কিনা?
এরা শুধু নিজেদের পেট পূজারি, নিজেদের আখের গোছাবার চেষ্টা করে, কিন্তু মানুষের কথা এরা চিন্তা করে। তাহলে আমাদের একজন যোগ্য নেতার খুব বেশি দরকার, ঠিক কিনা? তো আমি ভূমিকা আপনাদেরকে বুঝাতে সক্ষম হয়েছি। এবার আমরা আলোচনার দিকে ঢুকে যাব ইনশা। যেহেতু তাফসিরুল কোরআন মাহফিল ঈসালে সওয়াব মাহফিল, এখানে সরাসরি কোরআন থেকে কথা বলাই যথোপযুক্ত বলে আমি মনে করি। আপনারা কি বলেন? আজে বাজে কিচ্ছা কাহিনী, গাজির গীত, অমুকের তন্ত্রমন্ত্র, এই সমস্ত মজলিসে, এই সমস্ত মঞ্চে এগুলো চলে না। কথা ঠিক কিনা? এখানে আল্লাহর কোরআনের কথা চলবে, আমরা সকলে শুনতে রাজি আছি কিনা বলেন? সবাই রাজি আছে কিনা? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। সবাই শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর কাছে পানাহা চাই। সকলে প্রাণ খুলে আমরা সবাই পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মরদুদ শয়তানের ওয়াসওয়াসা থেকে পানাহা চাই। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। وَإِذِ ابْتَلَى إِبْرَاهِيمَ رَبُّهُ بِكَلِمَاتٍ فَأَتَمَّهُنَّ قَالَ إِنِّي جَاعِلُكَ لِلنَّاسِ إِمَامًا قَالَ وَمِن ذُرِّيَّتِي قَالَ لَا يَنَالُ عَهْدِي الظَّالِمِينَ. صدق الله العظيم. সূরাতুল বাকারা।